ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে বসে দাঁড়িয়ে শুয়ে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে জানাই Art Bangla bonsai YouTube চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি তেঁতুল গাছ। আর তেঁতুল গাছের বনসাই কত সুন্দর হয় তা আপনারা কল্পনা করতে পারবেন না। আর যারা আমরা বনসাই তৈরি করি তাদের ক্ষেত্রে তেঁতুল গাছ একটা স্বপ্ন হয়ে গেছে। অর্থাৎ তেঁতুল গাছের যে এত সুন্দর বনসাই হয় তা ভেবে কল্পনা করা যাবে না। সো ভিউয়ার্স, আপনারা একটা তেঁতুল গাছের কীভাবে বনসাই করতে হয় আজকে আমি আপনাদেরকে একদম এ টু জেড দেখাবো। আমি এটি হচ্ছে প্রায় সাড়ে তিন বছর আগের একটি ভিডিও। আমি এটি প্রথম আমার চ্যানেলে আপলোড করেছিলাম। সো ভিউয়ার্স, তখন অর্থাৎ এর আগের যে কালেকশানের সে ভিডিওটি দুঃখজনক হলেও সত্যি যে সেটি আমি সংগ্রহ করে রাখতে পারিনি। আর আমার সেরকম কোনো চিন্তাভাবনা ছিল না যে আপনাদেরকে দেখাবো। আর তখন আমি বনসাই সম্পর্কে অতটা বেশি বিজ্ঞ ছিলাম না। এখন যদিও এখনও ততটা বেশি না, কিন্তু এখন আগের থেকে একটু হলেও ভালো জানি। সো ভিউয়ার্স, একে একে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে একটি গাছকে ধাপে ধাপে বনসাইয়ের পরিণত করা হয়। অর্থাৎ এই স্টেপে আমি নিয়ে আসছি, সেই প্রক্রিয়াটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো ভিউয়ার্স, যে আমরা যে বনসাইগুলো করে থাকি তাদের মধ্যে তেঁতুল একটা অন্যতম একটা বনসাই। এটি একদিক দিয়ে আপনার একটা বনসাই হবে, অন্যদিকে আপনাকে ফলও প্রোভাইড করবে। সো এক ঢেলে দুই পাখি যাকে বলা হয়। আর একটি গাছকে বনসাই পরিণত করতে যে স্টেপগুলো আপনাদেরকে দেখাতে হবে। আর আমরা জানি যে একটি প্রত্যেকটি গাছের ক্যারেক্টার এবং প্রত্যেকটি গাছের যে চরিত্র সেটি আলাদা আলাদা হয়ে থাকে। কেননা তেঁতুল গাছের ক্ষেত্রে অন্যান্য ফাইকাস যে গাছগুলো আছে সেটি সম্পূর্ণ ভিন্ন। আর দেখুন, আমি কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে রিপোর্টিং করে এখন ব্রাঞ্চ সিলেকশন করে গাছটিকে একদম পরিপূর্ণ করার চেষ্টা করছি। এটি প্রায় সাড়ে তিন বছর আগের একটা ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রথম শুরুর। তো এখন প্রুনিংয়ের পর প্রায় আরও ছয় মাস পর এই যে রেজাল্ট, রেজাল্টে দেখুন গাছটি কিন্তু আমি রিপোর্টিং করছি, করার পর দেখুন কি পরিমাণ এলোমেলো একটা ডালের পজিশন চলে আসছে। আর এই ডালগুলো আমাকে এখন প্রুন না করলে গাছটি একদম এলোমেলো হয়ে যাবে, একদম শেপ চেঞ্জ হয়ে যাবে। গাছটিকে আর আগের সেই পজিশন নিয়ে আসতে হলে অবশ্যই আমাদেরকে আবার প্রুনিংয়ে চলে যেতে হবে। সো ভিউয়ার্স, বুঝতেই পারছেন কতটুকু জটিল একটা প্রক্রিয়া এবং ধৈর্য সহকারে আপনাদেরকে এই কাজগুলো করে যেতে হবে। সো এখানে আমি দেখছি যে আসলে কোন ডালগুলো কাটা যায় এবং কোন ডালগুলো কাটলে পরে আমরা গাছটিকে ছয় মাস পর গাছটির আবার প্রুনিং এর স্টেপ চলে আসছে, আমি আবার প্রুনিং করে দিচ্ছি। আর এই গাছটি এত সুন্দর প্রুনিং সহ্য করতে পারে এবং কি সব কিছু মিলেই গাছটি একটি অসাধারণ ক্যারেক্টার, অর্থাৎ বনসাইয়ের জন্য আমি মনে করি যে এক নম্বরেই থাকবে। এবং সুন্দর সুন্দর শেপ দেওয়া যায় গাছটিকে, হেভি স্টাইলিশ একটা শেপ দেওয়া যায়। সো আমি একদম পুরো প্রুনিং করে দিচ্ছি, যে ডালগুলো আমার অনাকাঙ্ক্ষিত বলে মনে হচ্ছে সেগুলো আমি প্রুন করে দিচ্ছি। দেখুন আমি ইতিমধ্যে পুরো গাছটি প্রুন করে দিচ্ছি এবং উপরের একদম অ্যাপেক্স যে অংশটি রয়েছে সেই অ্যাপেক্সের অংশটিকে আমি প্রুন করে দিব, কেননা আমার অ্যাপেক্সটা মোটামুটি একটা ভালো পজিশন থাকা দরকার। এই যে প্রুন করে দিলাম। প্রুনের এক পর্যায়ে আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যেন একটা সঠিক ব্রাঞ্চ বিন্যাস থাকে, তা না হলে আপনার গাছটির শেপ হারিয়ে যাবে। আর একদম নিচের যে পাতাগুলো সেগুলো অবশ্যই আপনারা কেটে দিয়ে দেখুন একটা ট্রায়াঙ্গেল শেপ আসছে। আর এখানে কিছু মোটা মোটা ব্রাঞ্চ ছিল সেগুলো আমি স্যাক্রিফাইস করে দিব। দেখুন এই মোটা ব্রাঞ্চটা স্যাক্রিফাইস করে দিয়ে ওইটা ব্যাক ব্রাঞ্চ করে দিলাম। আর দেখুন ইতিমধ্যে আমার কাজগুলো কতটুকু গভীরভাবে মনোযোগ দিয়ে আপনাদেরকে করতে হবে। এটা আরও প্রায় ছয় মাস পরের একটি কাজ। দেখুন গাছটির ওই কাজ করার পর কত ভালো একটা পজিশন আসছে। এখন আমি কিন্তু গাছটিকে একদম মোটামুটিভাবে কোনো প্রকার ক্ষতি না করেই অপর একটি পাত্রে আমি লাগাবো। দেখুন এটি সিলেক্ট করছি আমি, এখানে কিছু মাটি দিয়ে আর এখানে সরাসরি গাছটিকে কোনো কিছু না করেই সরাসরি দিয়ে দিলাম। এতে করে গাছটি দেখা যায় যে খুবই ফাস্ট একটা গ্রো চলে আসবে এবং কি গাছটিকে আরও হেলদি এবং স্বাস্থ্যবান করার জন্য অবশ্যই আপনাদেরকে অনেক বেশি খাবার খাওয়াতে হবে, তা না হলে গাছটি মিনমিনে টিনটিনে হয়ে থাকবে, যাতে করে দেখতে ভালো লাগবে না। আমি কিন্তু গাছটিকে যেভাবে পেয়েছিলাম সেটি খুবই একটা অগোছালো এবং একটা অপরিপক্ক অবস্থায় ছিল এবং এলোমেলো। আর সেই পর্যায় থেকে আজকের এই অবস্থানে নিয়ে আসার জন্য দেখুন কতগুলো টেকনিক আমাকে এবং কতগুলো ধাপ পেরিয়ে এখানে আসতে হয়েছে। সো এখন আমি যে পাত্রে গাছটিকে লাগাই দিলাম সেই জন্য সেখানে সেট আপ হওয়ার জন্য আমি কিছু ব্রাঞ্চ সিলেকশন করে আবার প্রুনিং করে দিচ্ছি। এভাবে কতবার যে প্রুনিং এবং রিপোর্টিং করছি তার কোনো ইয়ত্তা নেই। অর্থাৎ আমি যদি চার বছর সাড়ে চার বছর ধরি তাহলে তো মেবি সাত থেকে আটবার তারও উপরে আমাকে রিপোর্টিং করতে হয়েছে, প্লাস বছরে দুইবার আমি রিপোর্টিং করছি। এবং কি দেখুন যেহেতু আমি ছাদে গাছটিকে গ্রো করতেছি সেই জন্য আমাকে অবশ্যই আমাকে রিপোর্টিং বছরে দুবার করতেই হবে, তা না হলে গাছটির গ্রোথ এত সুন্দর এবং ভালো হবে না। দেখুন এরপর কিন্তু আমি কিছুদিন পর যাওয়ার পর প্রায় ছয় সাত মাস পর আমি আবার একটা বড় পাত্রে গাছটিকে ট্রান্সফার করে ফেলছিলাম। সেই ভিডিওটি আপনাদেরকে দেখাতে পারিনি বা পারছি না। দেখুন গাছটি এখন আগের থেকে কত হেলদি এবং ও মাই গড, অসংখ্য একটা ব্রাঞ্চ। দেখুন আমি যদি ওই পাত্রেই রাখতাম, আমি যদি এই পাত্রে না দিতাম তাহলে এত ব্রাঞ্চ আমি কখনোই পেতাম না। দেখুন আগের থেকেও গাছটির ম্যাচিউর এবং কি ডালগুলোর বিন্যাস সব কিছু মিলেই কত গর্জিয়াস। আশা করছি আপনারা বুঝতে পারছেন কতটুকু পরিশ্রম, ধৈর্য এবং অনুশীলনের পর গাছটিকে এই পর্যায়ে আমি নিয়ে আসছি। আপনারাও হয়তো পারবেন, কিন্তু অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধরে আপনাকে করতে হবে। তো এখন আমি যেহেতু গাছটি মোটামুটি একটা বনসাইয়ের শেপ চলে আসছে, তাই একটা নতুন পাত্র তৈরি করার জন্য চেষ্টা করছি। আর এই পাত্রটি তৈরি করছি আমি একটি ফ্যানের ছোট্ট, অর্থাৎ ফ্যানের যে আমাদের খাঁচাগুলো থাকে সেই খাঁচা দিয়ে একটা নতুন টেকনিক, আর হয়তো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন আমার পটটি তৈরি হয়ে গেছে। আর এভাবে একটি পট তৈরি করতে পারলে অবশ্যই এই টেকসই এবং সব কিছু মিলেই অন্যরকম হবে। সো প্রিপেয়ার্ড, এখন আমি গাছটিকে আমার নতুন নিউ পটে ট্রান্সফার করব। আর দেখতে পাচ্ছেন এইবার কিন্তু আমি যেহেতু বনসাইয়ের একটা কাছাকাছি চলে আসছে, অর্থাৎ প্রায় বনসাই হয়ে গেছে, আমি একটা নতুন পটে ট্রান্সফার করতেছি, তাই সেই অনুযায়ী আমি অনেক বেশি মাটি এবার ঝরাই দিব এবং আগের তুলনায় অনেক বেশি আমি মাটি এখান থেকে ঝরিয়ে আমার গাছটিকে বনসাই পটে ট্রান্সফার করব। দেখুন প্রায় আমি প্রায় চার ভাগের তিন ভাগ মাটি ফেলে এই নতুন পটে আমি ট্রান্সফার করতেছি। এক্ষেত্রে আমাকে অবশ্যই এখানে আমি কিছু ইটের গুঁড়ো প্রয়োগ করতেছি, যাতে ড্রেনিং সিস্টেমটা ভালো হবে। আমার দেখুন আমি এখানে লাগিয়ে দিলাম। এটা আমার বর্তমান একদম এখনকার অর্থাৎ প্রেজেন্ট একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। কিছুদিন আগে আমি এই ভিডিওটি আপনাদেরকে দেখিয়েছিলাম, আমি আপনাদেরকে বোঝাচ্ছিলাম এই গাছটি আমি কিভাবে এই পর্যায়ে নিয়ে আসি। তো আমার মনে হয়েছে যে গাছটির যে শুরুর দিক থেকে আপনাদেরকে দেখাতে পারলে হয়তো আমাকে আরও বেশি ভালো লাগতো এবং আপনারা বুঝতে পারতেন যে একটা তেঁতুল গাছ দিয়ে কিভাবে বনসাই পরিণত করা যায় এবং একটি তেঁতুল গাছের ক্যারেক্টার কেমন হতে পারে, আপনারা কখন তেঁতুল গাছটিকে একটা প্রিপেয়ার্ড ম্যাচিউর বনসাই পরিণত করতে পারবেন এবং ধাপগুলো কি কি, সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সেই স্টেপগুলো পেরিয়ে আসতে হবে। তা না হলে আপনারা কখনোই একটি গাছকে বনসাই পরিণত করতে পারবেন না।
সো আমি বুঝাচ্ছিলাম যে এখানে কিন্তু একটি মোটা ডাল ছিল, সেই মোটা ডালটা কিন্তু কেটে আরেকটা নতুন ডাল ছিল, সেই ডালটা আমি উপরে নিয়ে আসি। আর এটা একটু কিন্তু স্টেপ ছিল, স্টেপটা আমি আর উপরের যে স্টেপটা সেটা কিন্তু আমার ভুলক্রমে সেখানে একটা স্টেপ ছিল, সেই স্টেপটা আমি কেটে ফেলছি। সো এই মুহূর্তে আমি এখানে একটা নতুন ব্রাঞ্চ নিয়ে এসে সেটাকে সেরে রাখছি। তো এখন ইনশাল্লাহ এটি প্রায় আর ছয় মাসের পর দেখা যাবে যে ওখানে একটা নতুন স্টেপ তৈরি হবে। সো আশা করছি সেই গ্যাপটা ফিল আপ হলে আরও বেশি গর্জিয়াস এবং ভালো লাগবে গাছটিকে। এভাবে আস্তে আস্তে করে একটি তেতুল গাছের বনসাই পরিণত করা যায়। আর আপনারা বুঝতেই পারছেন, যখন একটি গাছকে আপনি বনসাই পরিণত করতে পারবেন তখন কিন্তু আপনার মনতে এত খুশি এবং এত ভালো লাগবে এটা বলে শেষ করা যাবে না। আর এটির হাইট তুলনামূলকভাবে প্রায় সাড়ে তিন ফিট হতে পারে মেবি, আমি ম্যাপে দেখিনি। সো গাছটিকে সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনারা গাছটির প্রত্যেকটা ব্রাঞ্চ অতি সুন্দর করে বুঝতে পারেন এবং দেখতে পারেন এবং প্রত্যেকটি গাছের স্ট্রাকচার কেমন হতে পারে সেটি সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করছি। সো মোটামুটি আমার গাছটি একদম এখন আগে থেকে অনেকটাই বেশি ম্যাচিউর। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আবারও নতুন ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ।